খেলার মুডে থাকে। হ্যাঁ, এই যে এই নে নে নে, উন্তি উন্তি মানু, উন্তু লুনি, উন্তু উন্তু, সরি। এই এই উন্তি উন্তি উন্তু লুনি মানু, উন্তি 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 উন্তি। লাইটটা মারছি না, চোখে লাগতেছে। উতি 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 মানু। মাথার তুলি মারটা দিয়া কেমন মানে আতুত খেয়াল রেখো, নখ ব্লেডের মতন তার। উন্তি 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 উন্তি। দেখ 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 দেখ। এই এই হেনে হেনে নুগি রে, হেনে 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 নুগি নুগি হেনে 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 আয় রে নুগি কুতি কুতি মানু উতুলুনি। চোখে লাইট লাগে না, নাহলে আরো খেলতো। উতু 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 উতুলুনি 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 মানু দূর দিব। চার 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 ছিঁড়ে লেবে, ব্যথা হইব তো। মাথার ব্যান্ডের শেষ। উতি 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 লুনি উতি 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 উতুলুনি উতুলুনি উতুলুনি। আয় নে খা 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 খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না খা না।
উদুলুনি উদুলুরি হয়রান হয়ে গেছে গা। লেস নাও, লেস নাও, লেস নাও, অনেক লেস নিতে হইব তোমার, প্রচুর লেস নিতে হইব। এ খাবি না, খেলবি না নুগি? খা খা খা, আমি নে দেখ। আবার ফিরে আসছে টান টান উত্তেজনা। Ankara Messi, Ankara Messi, Ankara Messi, oh my god, this is go goal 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 goal. Ankara Messi, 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 Messi. টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। নুগারে কি পারবে খাইতে? খাইতে পারবে, খাইতে পারবে, খাইতে পারবে? লেগে গেছে কই। এই যে টান টান উত্তেজনা, সে বাঘের মতন, বাঘের মতন ছো ধরেছে। সে কি পারবে নুগেরা? নুগেরা কি পারবে? নুগেরা কি পারবে? নুগেরা কি পারবে? পারবে, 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 পারবে নুগেরা, পারবে। নুগেরা কি, নুগেরা কি পারবে? পারবে, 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 পারবে। মেসি, মেসি, ছো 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 মেরে নিয়ে গেল মেসি। নুগারা, নুগাইরা, নুগাইরা টান টান উত্তেজনা নিয়ে নুগাইরা কি পারবে এটা খাইতে, নাকি বলদের মতো দেখবে? সবাই মাশাআল্লাহ লেখেন। কেউ যদি আর পোস্টটা দেখেন তাহলে অবশ্যই মাশাআল্লাহ লেখেন, মায়ের যাতে নজর না লাগে। আমার উপর প্রচন্ড রাগ, অনেক দেখেন আমি অনেক খেলি। হুম, কুদি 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 কুদি। রাগ হইলে আমার হাত চিল্লা বিল্লা খেলে একটু পরে। কুদি কুদি মানে হুম, এই যে বিড়ালের লেজ নড়ানো মানে কি, ও এখন অ্যাটাক মুডে আছে, আপনার যে কোনো মুহূর্তে খাইয়া দিব, বুঝছেন? হুম হুম, কুদি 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 কুদি। ওর লগে এখন অ্যাটাক মুডে যেতে হইলে ওরে ফাড়াইয়া খেলতে হইব। প্রচুর রাগ হইতাছে। কুদি কুদি কুদি, শুয়েছি। দৌড় দৌড় দৌড়, কই দৌড় দিছ তুমি? আচ্ছা থাক, দিতে বিরক্ত হইতাছে, হয়রান হয়ে গেছে, খেলতেছে অনেকক্ষণ ধরে তো।